Android ফোনের জন্য তিনটা বেস্ট অ্যাপস অ্যান্ড লাস্টেরটা কিন্তু আমার ফেভারিট। প্রথমেই ব্লিপ অ্যাপ। আপনি আপনার বন্ধুর আইফোন দিয়ে ছবি তুলেছেন, কিন্তু আপনার তো অ্যান্ড্রয়েড ফোন, আপনি ছবিটা নেবেন কিভাবে? খুব ইজি ভাই, জাস্ট প্লে স্টোরে গিয়ে ব্লিপ অ্যাপটা ডাউনলোড করে ফেলেন। তারপর যে ডিভাইস থেকে নিচ্ছেন তার ব্লিপ অ্যাপ যে ইমেল আইডি দিয়ে রেজিস্টার করা সেটি এখানে দিয়ে জাস্ট অ্যাড করে ফেলেন। আপনি চাইলে নেম দিয়ে সার্চ করতে পারেন। নাও যে কোনো ফাইল এখন খুব ইজিলি কিন্তু আপনি সেন্ড অথবা রিসিভ করতে পারবেন। অ্যান্ড এইটার একটা ভালো ব্যাপার হচ্ছে আপনার বারবার অ্যাড করার ঝামেলা নিতে হবে না, একবার অ্যাড করলেই হয়ে যাবে। অ্যান্ড জিনিসটাও কিন্তু সুপার ফাস্ট। আর এটা যে শুধু আইফোনের জন্য এমন না, আপনি চাইলে যে কোনো রকম অ্যান্ড্রয়েড, পিসি, ল্যাপটপ বা ম্যাক ওএস থেকেও ফাইল আদান প্রদান করতে পারবেন। অ্যান্ড জিনিসটা কিন্তু খুবই জোস, আর অ্যাড কিন্তু দেখাবে না। নেক্সট স্টিলেক্স ডাউনলোডার। আপনি যদি সোশ্যাল মিডিয়া থেকে কোনো ভিডিও ডাউনলোড করতে চান ভাই, কোনো প্যারা নিতে হবে না, জাস্ট লিঙ্কটা কপি করে এই অ্যাপসের মধ্যে পেস্ট করে দিলেই কিন্তু আপনার ডাউনলোডটা হয়ে যাবে। বাট এখানে অ্যাড দেখার কিন্তু একটু প্যারাটা নিতেই হবে, কারণ ফ্রি অ্যাপস অবশ্যই এতটুকু স্যাক্রিফাইস করাই লাগে। Last one is Blockit. এই অ্যাপসটা আমার এত ফেভারিট কারণ হচ্ছে এটা যেমন আমার প্রোডাক্টিভিটিটা বুস্ট করছে, ঠিক তেমনভাবেই আমার ঘুমের রুটিনটা ঠিক করতেও অনেকটা হেল্প করছে। আমি যখন কোনো কাজে ফোকাস করতে চাই তখন হচ্ছে আমি অ্যাপসটাতে ঢুকে আমি আমার মন মতো টাইমার দিয়ে দিই, ঠিক ততক্ষণ আমি অনলি ফোন কল ছাড়া অন্য কোনো কাজেই ফোনটা ব্যবহার করতে পারি না। বাট আপনি যদি টাইম শেষ হওয়ার আগে ফোনটা আনলক করতে চান তাহলে প্রথমবারের মতো একটা প্যারাশুট টোকেন ফ্রি পাবেন। বাট পরবর্তীতে কিন্তু এগুলো কিনতে হয়, ভালোই টাকা লাগে ভাই, আমিও কিনতে চাই না, আশা করি আপনিও কিনবেন না। অ্যান্ড আমার কাছে মনে হয়েছে এটা জেনমুড থেকে অনেকটা ইন্সপায়ার্ড। আর এখানে কিন্তু অ্যাড দেখা লাগে, এটা প্রিমিয়াম ভার্সনটায় অ্যাড দেখা লাগে না। আর এইটা কিন্তু অনেক হেল্প করবে আপনার প্রোডাক্টিভিটি বুস্ট করতে, বা আপনি রাতে ঘুমানোর আগে যদি অ্যাপসটা ইউজ করেন তাহলে আপনার ঘুমের রুটিনটা কিন্তু অনেক ঠিক হইতে পারে। এই তিনটা অ্যাপসের ভিতরে আপনার কাছে কোনটা ভালো লাগছে বা ইউজফুল লাগছে অ্যান্ড হচ্ছে এগুলো কোনোটা কি আপনি ইউজ করেন কিনা সেটা কিন্তু কমেন্ট বক্সে আমাদের অবশ্যই জানাই দিবেন।